শুনুন, প্রণাম দেবীগণ। আপনাদের মধ্যে কেউ এই মুরলীবাদককে কেউ চেনেন?
বোঝো, যে সারা জগৎকে নিজের এই বাঁশির সুরে নাচায়, গোবর্ধন পর্বতকে নিজের তর্জনীতে তুলে রাখে, সেই তো আমাদের কৃষ্ণ, আমাদের দ্বারকা অধিপতি।
তাছাড়াও এমন অনেক মানুষ আছেন যারা কৃষ্ণের ভক্তে মগ্ন হয়ে থাকেন, কিন্তু সেই সব অজ্ঞানীদের আপনার নামের মালা জপ করা উচিত। দ্বারকাধিপতিও যদি আপনার বাঁশির সুর শুনে ফেলেন, তাহলে উনিও আপনার প্রতি ঈর্ষা করতে শুরু করবেন। দ্বারকাধিপতি কৃষ্ণ আপনারই স্মরণে, দ্বারকাধিপতির নামই আপনি মুখে আনবেন না।
ওই দ্বার দেখছেন? ওটাই ওনার প্রাসাদ। যান গিয়ে দর্শন করে আসুন, যা প্রার্থনা করবেন তাই পাবেন। চলো।
এই মুরলী হলো কৃষ্ণ।
মুরলি? দ্বারকাধিপতির, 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 দ্বারকাধিপতির।
মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম গরুড়ধ্বজ, মঙ্গলম পুণ্ডরীকাক্ষ, মঙ্গলায় তনোহরি। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
বিবাহ সম্পন্ন হয়েছে। এবার আপনারা পরিবারের বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নিন। যান।
কাল পর্যন্ত আমি এটাই জানতাম না যে আমার একটা ভাইও আছে। ভগবান করুক সব বোনেরা আপনার মতো ভাই পাক।
সর্বদা সৌভাগ্যবতী হও।
চারিদিক থেকে ঘিরে ফেলো, একজনও যেন বেঁচে পালাতে না পারে।
ভগবান, ভগবান বাসুদেব পণ্ডরিকের জয়।
কি, এই তো সেই শ্যাম যে তোমাকে আমার ধন ফিরিয়ে দেবার কথা বলেছিল, আর যে তোমার কন্যার জন্য যোগ্য পাত্র এনেছে।
আজ্ঞে হ্যাঁ প্রভু।
ভগবান,
ব্যাস, আর কিছু বলার প্রয়োজন নেই। ভগবান আমি, ভগবান বাসুদেব পন্ড্রক। কি ভেবেছিলে তুমি মুরলী মনোহর? তুমি আমার প্রজাদের প্রভাবিত করে আমার বিরুদ্ধাচারণ করাবে? এর কন্যার জন্য যোগ্য পাত্র খুঁজে এনে এর বিয়ে দেবে, আর আমি ভগবান বাসুদেব পন্ড্রক কিছু জানতেই পারবে না।
ভগবান, আমি আর ভালো কি বুঝবো? আমি তো সেটাই করছিলাম যা করার আদেশ আপনি আমাকে দিয়েছিলেন।
আদেশ? আমি কখন তোমাকে আদেশ দিলাম?
ও আবার কোনো নতুন চাল চেলে আপনাকে ভুল বোঝাচ্ছে প্রভু।
মুরলী, বন্ধ করো আমার সাথে এমন তামাশা, না হলে আমি এখনই এখানেই সবার সম্মুখে তোমাকে হত্যা করব।
ভগবান, ভগবান, এটা কি করছেন আপনি? আপনি তো জানেনই আমি তো মন প্রাণ থেকে আপনারই সেবক। এই জীবনটাও তো আপনারই দেওয়া, আপনি চাইলেই নিয়ে নিতে পারেন। আমি কারণটাও জিজ্ঞাসা করব না। কিন্তু ভগবান, মনে একটা সন্দেহ আছে, যদি কিছু মনে না করেন তাহলে আমি জিজ্ঞেস করে নিই। একদিকে আপনি আমাকে কোনো কার্য করতে বলেছিলেন, আবার অন্যদিকে আপনি আমাকে ওই কার্য করার জন্য শাস্তিও দিচ্ছেন।
ও হলো অনেক বড় একজন ধূর্ত, মৃত্যুকে চোখের সামনে দেখে আপনাকে নিজের কথার জালে জড়াচ্ছে। ভগবান পন্ড্রককে মূর্খ বানানোর চেষ্টা করছে ও।
মূর্খ? আমাকে মূর্খ বানাবে? ভগবান বাসুদেব পন্ড্রককে মূর্খ বানাবে? মুরলী মনোহর, এখন তোমার সমস্ত খেলা শেষ হয়ে যাবে। জানো, আমার জ্যেষ্ঠ হলধর দ্বারকা গেছে তোমার রহস্য জানতে। এবার তোমার সমস্ত সত্য এখনই প্রকাশিত হবে।
ভগবান, আমার পরিচয় তো কেবল একটাই, যে আমি ভগবান বাসুদেব পন্ড্রিকের ভক্ত।
ভগবান, আমি এই সব কিছু তো আপনারই মঙ্গলের জন্য করছিলাম।
আমার মঙ্গল? আমার মঙ্গল কি করে?
ভগবান, আপনি জানেন কি যে কৃষ্ণ রাসলীলা কিভাবে করেন? তার মানে আপনি ওনার রাসলীলার ব্যাপারে জানেনই না। আর আপনি এটাও জানেন না যে গোপিনীরা কিভাবে তার দিকে দৌড়ে চলে আসে।
না। কেন?
বলছি ভগবান, একবার যখন আপনি জেনে যাবেন তখন বুঝবেন যে আমার থেকে বেশি আপনার কেউ মঙ্গল চায় না।
মুরলী, এখন আমাকে বিভ্রান্ত করো না, আর ওই রাসলীলার কথা বলো।
ভগবান, দ্বারকাতেও একবার এমনভাবেই একজন গরিব চাষি তার কন্যার বিবাহের জন্য একজন বড় জমিদারের কাছ থেকে অর্থ ধার নিয়েছিল, তাও তা এক সপ্তাহের জন্যই। কৃষ্ণ যখনই তা জানতে পারলেন।
আচ্ছা, তারপরে কি হলো?
এবার তো সেটাই বলছি ভগবান, কৃষ্ণ যখন জানতে পারলেন তখন উনি ওই গরিব চাষির কন্যার জন্য একটা এমন স্বামী খুঁজলেন যার অর্থ নয়, বরং একজন সংস্কারী স্ত্রী চাই। কৃষ্ণ তাদের দুজনকে মিলিয়ে দিলেন আর ধুমধাম করে বিবাহ দিলেন। এমনটা করার পরে সারা দ্বারকায় কৃষ্ণের কি সুনাম ছড়িয়ে পড়ল, আর সকল গোপিনীরা কৃষ্ণের কাছে দৌড়ে চলে এলো। ভগবান,
প্রভু,
একটা কথা বলি?
মুরলী, আমার মনে পড়েছে, মনে পড়েছে আমার। আমি আদেশ করেছিলাম মুরলী মনোহরকে এর কন্যার জন্য যোগ্য পাত্র খুঁজতে, আর আমি তো এখানে আশীর্বাদ করতে এসেছি।
ভগবান, শুভ কাজে দেরি করছেন কেন? চলুন আসুন।
চলো।
কুণাল, শানু, তোমরা দুজন এখানে এসো। ভগবান বাসুদেব পণ্ডরিক স্বয়ং তোমাদের আশীর্বাদ করবেন। এসো।
ভগবান বাসুদেব পণ্ডরকের আশীর্বাদ সর্বদা তোমাদের সঙ্গে থাকবে। তোমাদের ওপর খুব প্রসন্ন হয়েছি, সর্বদা সুখে থাকো।
ভগবান বাসুদেব পণ্ডরিকের, ভগবান বাসুদেব পণ্ডরিকের, ভগবান বাসুদেব পণ্ডরিকের, ভগবান বাসুদেব পণ্ডরিকের।
মুরলী, এটা বলো যে এই রাসলীলার আয়োজন কে করেছিল?
সেখানকার গোপিনীরা ভগবান, আর কারা? কৃষ্ণের ওই মহান কার্যে সকল গোপিনীরা এতই খুশি ছিল, তারা কৃষ্ণের জন্য একটা সুন্দর রাসলীলা আয়োজন করেছিল। এখন ওরকমই মহান কার্য আপনিও করেছেন, তাই এখানকার গোপিনীরাও আপনার জন্য ঠিক ঠিক অমনটাই সুন্দর রাসলীলার আয়োজন করবে। আপনাকেও ওই গোপিনীদের সঙ্গে রাসলীলায় অংশগ্রহণ করতে হবে।
প্রভু, আপনি শুধু শুধুই ওর কথা শুনছেন।
মুরলী, ও মুরলী, মুরলী, আমি রাসলীলা করব, অবশ্যই করব। আর এমন সাজসজ্জা করে আসব যে গোপিনীরা আমায় দেখতেই থাকবে। মুরলী, আমি চললাম সাজতে, সুন্দর হতে।
ভগবান বাসুদেব পন্ড্রকের, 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 ভগবান বাসুদেব পন্ড্রকের।
প্রভু, আপনার লীলা তো অতুলনীয়। আপনি তো নিজের কথার দ্বারাই পৌণ্ড্রকের ক্রোধকে শীতল করে দিলেন প্রভু। এবার আমার চিন্তা দূর হলো প্রভু।
না সুদামা, নিজের চিন্তা নিজের কাছেই রাখো তুমি, কারণ হলধর দ্বারকায় গিয়ে জানতে পেরেছেন যে কৃষ্ণ আমি নিজেই।
প্রভু, এটা আপনি কি বলছেন? প্রভু, এই রাসলীলা বাদ দিয়ে চলুন এখান থেকে চলে যাই, নাহলে এই মনোরঞ্জনের ফল আমাদের ভোগ করতে হবে।
সুদামা, যা হবে তা দেখা যাবে। রাসলীলা হচ্ছে যখন, তখন আনন্দ উপভোগ করেই যাব আমি।
মহারাজ, আপনি একটু বোঝার চেষ্টা করুন, এই মুরলি আপনাকে মায়াজালে ফাঁসাচ্ছে।
কাশীরাজ, আমি তো ভগবান, ভগবান বাসুদেব পৌণ্ড্রক। আমাকে কেউ মূর্খ বানাতে পারবে না। আহা আহা ও আহা, কত কত সুন্দর দেখাচ্ছে আমাকে এইসব বস্ত্র পরে। আহা! দাসী, দাসী, কখনো কারুর কুদৃষ্টি থেকে আমার কোনো ক্ষতি না হয়, তাই আমাকে কালো টিকা লাগাও। আহা!
প্রভু, আমি আপনাকে আবারও বলছি, এই মুরলির কথা আপনি শুনবেন না, নয়তো আপনি খুব বিপদে পড়ে যাবেন।
কাশীরাজ, এখনো যদি তুমি শান্ত না হও তাহলে তুমি সারা জীবন পস্তাবে। আহা! এরকম মনে হচ্ছে আমার নিজেরই আমার ওপর দৃষ্টি না লেগে যায়। আমি প্রস্তুত।
সারথি, এবার চলো।
প্রভু, হলধর হলধর কতদূর পৌঁছল?
সুদামা, হলধর পন্ড্রিকের মহলে পৌঁছে গেছেন।
কি? গোপিনীদের সাথে রাসলীলা? কে নিয়ে গেছে ওনাকে?
মুরলী মনোহরিতে সব আয়োজন করেছেন।
মুরলি!